ইনজুরি থেকে ফিরে গোল করায় থামাতে পারছেন না গ্যাব্রিয়েল জেসুস। এর আগে প্রিমিয়ার লিগে গোল পাওয়া জেসুস এবার গোল তুলে নিলেন চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে। তার জোড়া গোলে এবার ইন্টার মিলানকে তাদের মাঠে গিয়েই তিন এক গোলে হারালো আর্সেনাল দল। যেভাবে খেলছেন জেসুস, তাতে বিশ্বকাপে আসার জন্য নিজের পথটাই করছেন উন্মুক্ত। জেসুসের পারফরমেন্স ও তার বিশ্বকাপের সুযোগের সম্ভাবনা নিয়ে থাকছে প্রতিবেদন। একের পর এক ইনজুরি, গ্যাব্রিয়েল জেসুস যেন আর্সেনাল দলে থেকেও ছিলেন না, বরং তার জায়গায় এক ও একাধিক খেলোয়াড় এনে জায়গা পূরণ করে গানার্সরা। অনেকে ভেবেছিলেন জেসুসের আর্সেনালের ক্যারিয়ার শেষের দিকে, হয়তো ইউরোপই ছাড়তে হতে পারে, ব্রাজিল দলেও নেই আর সম্ভাবনা। তবে জেসুস পারফর্ম করে দেখালেন এখনও ফুরিয়ে যাননি তিনি। ইনজুরি থেকে ফেরার পর এর আগে প্রিমিয়ার লিগে করেছেন গোল, এমির অ্যাস্টন ভিলার বিপক্ষে আদায় করেন সেই গোল। এরপর এফএ কাপ অ্যাসিস্ট তুলে নেন জেসুস। সেই পারফরমেন্সের ভিত্তিতে এবার চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে তাকে দেওয়া হয় সুযোগ। এর আগে ছয় ম্যাচ জিতে অনেকটাই নির্ভর ছিল আর্সেনাল, ম্যাচ হারলেও শেষ আটে থাকা ছিল অনেকটাই নিশ্চিত। তাতে জেসুসকে মূল একাদশে নিজেকে প্রমাণের সুযোগ দেন গানার্স কোচ আর্তেতা, আর সেই সুযোগটাই দুই হাতে লুফে নেন এই তারকা। ম্যাচের শুরুর গোলটা আসে তার পা থেকে। ডিবক্সের ভেতর ইন্টার ও আর্সেনালের কেউই সেভাবে বল দখলে বা ক্লিয়ার করতে পারছিলেন না, আর সেখানে বল পান টিম্বার। আর্সেনালের এই ডিফেন্ডার বল বাড়িয়ে দেন সামনে, সেই বল পেয়ে দারুণ এক স্লাইডে বল জালে জড়ান গ্যাব্রিয়েল জেসুস। লিড পায় আর্সেনাল। এরপর গোল শোধ করে ইন্টার মিলান, তবে আবারও গানার্সদের লিড এনে দেন জেসুস। এবার কর্নার থেকে করেন গোল। বাম দিক থেকে আসা কর্নারে হেড দেন আরেক উইঙ্গার ট্রোসার্ড। এই বেলজিয়াম খেলোয়াড় থেকে বল পেয়ে হেডে বল জালে জড়ান জেসুস, আর সেখানে আবারও লিড পায় আর্সেনাল। ফিরে আসার পর জেসুসের তিন গোল ও এক অ্যাসিস্ট, যদিও সংখ্যাটা বাড়ানো উচিত ছিল তার, কেননা জাতীয় দল ও ক্লাবের প্রত্যাশা আরও বেশি। তবে বারবার ইনজুরি থেকে ফিরে গোল দেওয়ার কাজটা শুরু করেছেন। এছাড়া গোল ছাড়াও ম্যাচে ভালো ইম্প্যাক্ট রাখছেন জেসুস। ধীরে ধীরে দারুণ ছন্দেই ফিরছেন তিনি। এখনই বিশ্বকাপ দলে নিজের জায়গা নিশ্চিত করেছেন তা বলার উপায় নেই, তবে জেসুস যে বার্তা দিয়ে রাখছেন তাতে সন্দেহ নেই। এর আগে ব্রাজিল দলে পরীক্ষিত মুখ হয়েছেন জেসুস, যে কারণে অন্যদের চেয়ে থাকবেন এগিয়ে। তবে দলে জায়গা পেতে হলে সেরা ছন্দেই থাকতে হবে তাকে। এবার দেখা যাক মৌসুমের বাকি ম্যাচগুলোতে সেই ছন্দ পান কিনা এই আর্সেনাল তারকা।